আপনারা দেখছেন যে নিচ দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে। আমরা এখান থেকে যাতায়াত করি এবং উপর দিয়ে ট্রেন চলে যাচ্ছে। এই রেল লাইন দীর্ঘ বছর আগে এই ফোকরটি তৈরি করা হয়েছে, অত্যন্ত মজবুত করে করা হয়েছে। এর নিচ দিয়ে বিভিন্ন ধরনের গাড়ি।
লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মালপুর আলাউদ্দিন আহমেদ পাঠাগারের পরিচালক কবি গোলাম রহমান চৌধুরীর দাদিমার দোয়া অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছিলাম এবং এখানে আমরা প্রায় অনেকে এসেছি। আসুন এবার হুজুরের কথা শুনি।
তাহলে সকল সৃষ্টি জগৎ আল্লাহ কি করে? 24 ঘন্টার কি আল্লাহ তাসবিহ পাঠ করে। কিন্তু আমরা আল্লাহ তাআলার অসংখ্য এই জন্য আল্লাহ তো বলছে, কাজে তোমরা আমার জিকির করো, আমি তোমার জিকির করবো, আর আমার শুকরিয়া আদায় করো। কষ্টে আছেন, যে কোনো অবস্থায় আছেন, সেই সময় আল্লাহ কি করতে হবে? শুকরিয়া আদায় করো। কোরআন আজ বলছে, লাইন শাকারতুম লাজিদাকুম ওয়া ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছে যে কোনো অবস্থায় যদি আমার শুকরিয়া আদায় করো তাহলে আমি নিয়ামতটা বাড়িয়ে দেবো, সুবহানাল্লাহ বলে। আর যদি আমার নিয়ামতের অকৃতজ্ঞতা করো, অস্বীকার জানাও, তাহলে শীঘ্রই আমি তোমাকে লাঞ্ছিত অপমানিত করি জাহান্নামে নিক্ষেপ করি। তাহলে আল্লাহ শুকরিয়া আদায় যেন সকল ক্ষেত্রে করতে পারলে আল্লাহ সেই নিয়ামত, সম্মান, মহব্বত, সম্পদ আল্লাহ সব বাড়িয়ে দেবে। আল্লাহ কোরআন সুবহানাল্লাহ বলে। তারপরে আমার আল্লাহ তাআলা বলছেন যে হে ইমানদারেরা, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমার কাছে কি সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, অবশ্যই আমি সবরকারীর সঙ্গে থাকি। পৃথিবীতে সবথেকে বড় ইবাদত আছে কি? সবুর। সবথেকে ইবাদত কি? সবুর। সবুর এমন একটা ইবাদত যে আল্লাহ তাআলা এই সবুরকে এত পছন্দ করে, যখন কোনো মানুষ বিশাল একটা বড় একটা বিপদ হয়ে যায়, সেই সময় সেই বিপদের সময় যদি সে শুধু একটা কথা বলে, দুইটা শব্দ ব্যবহার করে, হাসবি আল্লাহ বা ইন্না লিল্লাহ, এই দুইটা শব্দ
আল্লাহ আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আল্লাহ।